ইউনিক ব্যাপার এবং এখানে অনেক জটিল রোগের শুধুমাত্র রোগ খুঁজে বার করাই নয় রোগের সমাধানেরও চেষ্টা করা হচ্ছে যেমন একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে সার্ভাইকাল ক্যান্সার এবং সেখান থেকে সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিনেশন এই সব জিনিসগুলো এখনও পর্যন্ত কলকাতার বিভিন্ন অঞ্চলগুলিতে অঞ্চল বলুন একটু পিছিয়ে পড়া শ্রেণী বলুন তারা অনেকেই জানেন তাদেরকে সেই ব্যাপারে অ্যাওয়ারনেস গ্যাদার করানো এবং তার সাথে সাথে মানুষকে সুস্থ রাখার যে প্রয়াস এবং বিশেষ করে সমাজ যে সুবিধা রাখতে যে এরকম স্বাস্থ্য পরীক্ষা শিবিরগুলির প্রয়োজনীয়তা আছে তারই আমার আজকের এই পান্ডে এবং শক্তি পান্ডার আমি সকলকে জানাচ্ছি এবং বিশেষ করে যারা আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন নিজেদেরকে তাদের প্রত্যেকেরই সুস্থতা করছি এবং চাইব যে যারা সুস্থ আছেন তারা সবসময় সুস্থ থাকুক যাদের কোনোরকম এপ্রু হলেও কিছু শরীরের সমস্যা দেখা দিচ্ছে তারা এই সকল স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে যোগাযোগ করে তাড়াতাড়ি করে ডাক্তারের পরামর্শ মতো এগিয়ে চলুক এবং আরও উপযুক্ত কথা যখন যখন করেছি থেকে বড় আমার বাবা বাটা ফ্যাক্টরির ম্যানেজার ছিলেন দেখতাম প্রত্যেকটা শনি রবিবার মায়ের রান্নাঘর থেকে ছুটি থাকতো আমি নার্সারি স্কুল থেকে এসে দেখতাম যে আমার বাবি যেটুকু বিউটিফুল রান্না করতেন আমার বাবা তো সেইটা সেই দিন তিনিও ছুটি নিতে অফিস থেকে আর যত জুতো ট্যানারির যারা চামড়া কাটে জুতো থেকে তাদের বসিয়ে বাবা খাওয়াতেন এই জায়গাটা থেকে আমি শিখলাম যে মানুষের উপকার কিভাবে করতে হয় নিজের গম্ভীর মধ্যে থেকে বড় হয়ে যখন বিয়ে হলো সেই মানুষটা আরো বৃহত্তর আকারে এই জিনিসটা করে দেখলাম আর আমার মধ্যেই ভাবটা ছিল অটোমেটিক্যালি শ্রেয়ার মধ্যেও তাই ভাব যাচ্ছে কাজেই শিব জ্ঞানে জীব ওরকম ভাবে নয় যে কাঁদে তার কান্নাটা আমাদের বুকের ভেতর মুচে উঠবে তো সেই জন্য আজকে আমি করতে গিয়ে যেটা দেখলাম যে আমাদের ছেলেরা অর্গানাইজ করে অনেক ক্যাম্পে কিন্তু তারা নিজেরা ঠিক নেই তার আজকে ছেলেরা নিজেরা দেখালো নিজেরা বুঝলো যে দলটা করতে গেলে নিজেদের কতটা সক্ষম হত এটা একটা বিরাট প্রথমে ঠিক রাখতে হবে

আজকে লিভার ফাংশন টেস্ট লিপিড প্রোফাইল যেগুলো কস্টলি টেস্ট এনি টাইপ অফ ব্লাড টেস্ট থাইরয়েড থেকে আরম্ভ করে এভরিথিং যে ব্লাড টেস্ট হবে ইনস্ট্যান্ট রিপোর্ট পাওয়া যাবে অডিওমেট্রি কানে যারা শুনছেন না তাদের আপনার অপথেলমোলজিস্ট অর্থাৎ আই চেকআপের টোটাল ব্যবস্থা হার্ট তো আর একটা হার্টকে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি ইসিজি টিসিজি এভরিথিং ডক্টর বলে দিচ্ছে কার ব্লকে যাচ্ছে কাকে ভর্তি হতে হবে এভরিথিং এক্সরে ওদিকে চলছে চোখ ওখানে চলছে অডিওমেট্রি মাঝখানে পেছনে হার্ট আর এই কর্নারে ব্লাড টেস্ট হসপিটাল দেখুন আমরা নিজেরা আগে রিপোর্টটা পেয়ে নিচ্ছি তারপর যেখানে আমরা একটু কিছু দেখছি আমি নিজে এনআরএস এ আছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে সেখানে চেয়ারপারসন করেছে সেখানে করব অ্যাসোসিয়েট যতগুলো নার্সিং হোম আছে সবকটাই আমাদের সঙ্গে চলে আমি একটু বাদেই সুভাষিষ গাঙ্গুলিকেও ডেকেছি আমার বন্ধু বান্ধব ডাক্তার অনেক বড় বড় জায়গায় আছেন আছে এরপরে আরো বৃহৎ আকারে আমি ডাক্তারদের ডাক দেবো যাদের এক নামে কলকাতা শহর সেই রকম ডাক্তারদের ডাক দেবো তারাও আসবে ঘুরে যাবেন একবার তাদের দেখলে যারা করছে তারা সমৃদ্ধ হবে রুগীরা আরো হবে তো এই সব নিয়ে আমার মনে হয় এটা কিন্তু পলিটিক্যাল দিক না দেখে এটা সার্ভিস টু হিউম্যান বিং অ্যান্ড সার্ভিস টু গড বলে দেখলেই ভালো হবে তাই ক্যান্সার এবং হার্ট চেক আপনার একদম মানে গুরুতরভাবে আমরা এটাকে ফোকাস করছি আর এটা আমরা একটা ক্যাম্প করছি না আমরা ছটা ক্যাম্প করবো ডাক্তার এবং আজকে ধরুন হার্ট ক্যাম্প করলাম এবার প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছে পৌঁছে পড়লো মানে একটা লোকেশানে করবো

তো সেখানে স্বাস্থ্য পরীক্ষা করে আমাদের ধরিয়ে দেবো যেটা আপনার প্রবলেম তারা সেটা যেখানে তাদের মনে করবে সেটা ঠিক সেটা সেটা করবে ইপো ইসিজি ট্রেডমিল টেস্ট এক্স রে আমরা সবাই গিয়ে তুলব আমরা ব্লাড ব্লাড টেস্টও করাচ্ছি ব্লাডের পরীক্ষাও আমরা করাচ্ছি এবং ক্যান্সার স্ক্রিনিং যেটা আমরা করছি সেটা মানে বৃহত্তরভাবে আমরা করছি যে ঠিক যাতে ক্যান্সারটাকে ধরা দিতে পারে মহাতির যে চেক আপ জন্য বেশি রেখেছি তার কারণ আজকাল খুব ছোটো বয়সে হবে টোয়েন্টি ওয়ান অনুয়ার্ড আপ এখানে এত ইউথের ভিড় আমরা ইউথকে ইনসিস্ট করেছি কি তোমাদের ইসিজি আর হবে ইসিজি যদি খারাপ আসে তাহলে করতে হবে সবাই মানে চলো বিচার যারা আসবে তারা কোনো রেজিস্ট্রেশন ভরি আপনিও করিয়ে নিন আপনি আপনার মিটা পমাতে হবে আর আপনার মনে হয় যে কাটি লিভার আছে আপনিও আপনার চেক আপ নিন